প্রয়োজন নেই, একদম মাসে মাসে তিনশো টাকা করে যে বিলটা দেন এটা আর দিতে হবে না।
আচ্ছা, হুম হুম
আপনার সম্পূর্ণ ফ্রিতে প্রিমিয়াম কোয়ালিটি ডিশ চ্যানেল দেখতে পারবেন, যেটাতে আপনার সমস্ত ধরনের খেলাধুলা আছে, সারা বিশ্বের যত খেলাধুলা আছে সবগুলো দেখতে পারবেন। প্লাস বাংলা চ্যানেল পৃথিবীর যেখানে আছে সেগুলো দেখতে পারবেন। এই কলকাতার বাংলা যদি এগুলা দেখতে চান এগুলো দেখতে পারবেন।
মানে সব ধরনের চ্যানেলে দেখতে পারবে।
পাকিস্তানি চ্যানেল, অ্যারাবিক চ্যানেল, সব ধরনের চ্যানেল আপনি দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবারও welcome করছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখতে পাচ্ছেন একদম ডিফারেন্ট একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলে আসছি, অ্যান্ড্রয়েড টিভি বক্স। তো অ্যান্ড্রয়েড টিভি বক্স মূলত আপনারা কেন নেবেন, কি জন্য নেবেন, তো এই বিষয়ে আমরা একটু আজকে মাহফুজুর রহমান ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করা যায় আমাদের যারা ভিউয়ার্স আছে তারাও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ভিডিও যখন দেখা শুরু করছেন আশা করা যায় শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনার হয়তো এই ভিডিওর ভিতরে যে তথ্য আছে সেটা আপনার কাজে আসবে।
রাইট রাইট আচ্ছা ভাই, আমরা টিভি বক্স দেখতে পাচ্ছি, মূলত আসলে অ্যান্ড্রয়েড টিভি বক্সটা কি বা কেন আমরা এটা কিনবো, যদি এই সম্পর্কে একটু বলতেন।
আচ্ছা, অ্যান্ড্রয়েড টিভি বক্স হচ্ছে এমন একটা ডিভাইস যেটা হচ্ছে আপনার ব্যবহার করলে পরে আপনার নন স্মার্ট টিভি যেগুলো আছে বা নন স্মার্ট যে যেগুলো কম্পিউটারের মনিটর আছে বা বাক্স টিভি আছে আগের যেগুলো, এগুলা টিভিকে আপনাকে স্মার্ট টিভিতে রূপান্তর করতে পারেন।
হুম হুম আচ্ছা, স্মার্ট করা যাবে। আচ্ছা আচ্ছা, মানে নন স্মার্ট টিভিকে স্মার্ট করা যাবে একটা টিভি বক্সের মাধ্যমে।
হ্যাঁ, নন স্মার্ট যে কোনো জিনিসকে আপনার কম্পিউটার মনিটরকেও আপনি স্মার্ট টিভি বানিয়ে ফেলতে পারবেন, বাক্স টিভি যেটা আছে সেটাকে স্মার্ট টিভি বানিয়ে ফেলতে পারবেন। এবং আপনার যে যদি স্মার্ট টিভি আছে, অনেকে স্মার্ট টিভির ভিতরেও লাগায়, কারণ এই যে ডিশ টিভি ডিশ টিভি যে চ্যানেলগুলো আছে এগুলো ফ্রি দেখার জন্য।
রাইট, আচ্ছা,
তো এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ডিশ চ্যানেল আমাদের কাছে আছে, প্রত্যেকটা বক্সের মধ্যে আপনি ইনস্টল করবেন।
মানে হচ্ছে ভাইয়া বলা যায় যে একটা টিভি বক্স পারচেস করলে ডিশের লাইনও লাগবে না, মানে টিভি বক্স।
ডিশের লাইন প্রয়োজন নেই, একদম মাসে মাসে তিনশো টাকা করে যে বিলটা দেন এটা আর দিতে হবে না।
আচ্ছা, হুম হুম
আপনার সম্পূর্ণ ফ্রিতে প্রিমিয়াম কোয়ালিটি ডিশ চ্যানেল দেখতে পারবেন, যেটাতে আপনার সমস্ত ধরনের খেলাধুলা আছে, সারা বিশ্বের যত খেলাধুলা আছে সবগুলো দেখতে পারবেন। প্লাস বাংলা চ্যানেল পৃথিবীর যেখানে আছে সেগুলো দেখতে পারবেন। এই কলকাতার বাংলা যদি এগুলা দেখতে চান এগুলো দেখতে পারবেন।
মানে সব ধরনের চ্যানেলে দেখতে পারবে।
পাকিস্তানি চ্যানেল, অ্যারাবিক চ্যানেল, সব ধরনের চ্যানেল আপনি দেখতে পারবেন।
আচ্ছা ভাইয়া, যারা শোরুমে এসে দেখে শুনে টিভি বক্সগুলো নিতে চায় তাদের জন্য আমরা একটু লোকেশনটা জেনে নিব।
শোরুমে যারা আসতে চান তারাও চলে আসবেন উত্তরা তেরো নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের চার নম্বর হাউসে।
আচ্ছা,
এটা আপনার উত্তরা তেরো নম্বর সেক্টর একদম মিডিলে আর কি এটা লোকেশন।
হুম হুম
লেডিস পার্কের পশ্চিম গেটে জাস্ট একটা বাসা পরেই এটা লোকেশন। তো এখানে যদি আসতে চান, আপনি যদি না বুঝতে চান তাহলে আপনি হোয়াটসঅ্যাপ থেকে আমাকে নক করলে আমি একেবারে গুগল ম্যাপসের লোকেশন সহ দিয়ে দিব। আপনি গুগল ম্যাপস অন করে একেবারে চলে আসবেন খুব সহজে।
আচ্ছা।
আর এটার এমন একটা লোকেশন যে আপনি আসতে চাইলে উত্তরা আজমপুর থেকে আসেন, হাউস বিল্ডিং থেকে আসেন, বা যদি আপনি এয়ারপোর্ট থেকে আসেন, আপনি দশ থেকে পনেরো মিনিটের ভিতরে চলে আসতে পারবেন। অটো দিয়ে যদি আপনি মেট্রো দিয়ে আসেন তাহলে পরে কিন্তু মেট্রোতে নেমে আপনি এখান থেকে দশ মিনিটে চলে আসতে পারবেন।
আচ্ছা,
এটা খুবই কাছে লোকেশন, আপনার মিরপুর থেকেও কাছে হয়, টঙ্গী থেকেও কাছে হয়, বা আশেপাশে অনেক যাত্রাবাড়ি থেকেও আমাদের এখানে কাস্টমার চলে এসে সরাসরি নিয়ে যায়।
ওকে। আচ্ছা ভাই, কি কি ব্র্যান্ডের বা কি কি টাইপের টিভি বক্স আছে এবং প্রাইসটা যদি একটু শর্টকাটভাবে বলে দিতেন।
আচ্ছা, আপনার টিভি বক্স বর্তমানে মার্কেটে অনেক রকম দেখা যায়, আবার অনেকে দেখা যাচ্ছে কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো একজনই এনে বিক্রি করে, সে প্রোডাক্টটা কাউকে দেয় না। দেখা যাচ্ছে কম দামের প্রোডাক্ট, কিন্তু যেহেতু আর কারোর কাছে নাই, কাস্টমারের রেট যাচাই করার সুযোগ সুবিধা থাকে না, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা প্রতারিত হয়। তো দেখা যাচ্ছে আপনার দশ টাকার জিনিস আপনার সে লাগতেছে পঁচিশ টাকা, আপনি কিন্তু বুঝতেছেন না, কারণ আপনার ওই জিনিসটা আরেকজন বিক্রি করলে কিন্তু ওইটা আপনি ঠিকই দশ টাকা নিতে পারতেন।
রাইট
তো অতএব আপনাদেরকে সাবধান করবো যে যেই প্রোডাক্টটা শুধু একজন বিক্রি করে, এইসব যারা বিক্রি করে তাদের থেকে সাবধান থাকে।
রাইট
যে প্রোডাক্টটা দশজনের কাছে থাকে ওই প্রোডাক্টটা কিনেন, তাহলে আপনি রেটটা যাচাই করতে পারবেন এবং আপনার এটার মধ্যেও যে কপি আছে, ভালো মন্দ আছে, সব কিছু আপনি কিন্তু জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এই এই প্রতারণা থেকে দূরে থাকবেন। আর যারা একটু খেয়াল করবেন, অনেকে দেখা যাচ্ছে এমন অফার দিবে আপনাকে ফেসবুকে বিশেষ করে, যে আপনার দেখা যাচ্ছে একটা প্রোডাক্টের দাম দশ টাকা, আপনাকে অফার করতেছে পাঁচ টাকা।
হুম হুম
হ্যাঁ, পাঁচ টাকা অফার করে বলতেছে আপনি দুই টাকা অ্যাডভান্স করেন, এই প্রোডাক্টটা তাড়াতাড়ি আপনার হাতে হাতে পৌঁছে যাবে। যেই অ্যাডভান্স করতেছেন মোবাইল নাম্বার বন্ধ করে দিচ্ছেন, এইসব প্রতারণা থেকে সাবধান থাকবেন। যাদের থেকে প্রোডাক্টটা নেবেন, আপনি যদি সন্দেহ হয় অবশ্যই তার সাথে ভিডিও কলে কথা বলবেন। আশা করা যায় যদি প্রতারক হয় আপনার সাথে ভিডিও কলে কথা বলবেন না, মুখ দেখাবে না, ঠিক আছে?
কথা বলবে না, রাইট, ওকে।
এদিক দিয়ে সাবধান থাকবেন। তো প্রোডাক্ট যেগুলো আছে পিছনে এগুলো দেখতেছেন, এগুলোর ভিতরে যেগুলো আছে মোটামুটি সবগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ভালো কোয়ালিটির এ গ্রেডের প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা।
তো সব থেকে যেটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আপনাদেরকে যেটা বলি, একটা দেখাইলে আপনি বুঝে যাবেন। এই যে প্রোডাক্টটা আমার হাতে দেখতেছেন, এটা হচ্ছে Xiaomi third জেনারেশনের প্রোডাক্ট, একদম রিসেন্ট, মানে একদম নতুন আসছে।
আচ্ছা, ওকে,
তো এইটা হচ্ছে সব থেকে ভালো প্রোডাক্ট, এটা সব থেকে দামি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নেবেন, দামটা বলে দিই, এটা পড়বে হচ্ছে ছয় হাজার নশো টাকা। ছয় হাজার নশো টাকা এই প্রোডাক্টটা যদি নেন, এটার মধ্যে ফোর কে রেজলিউশন পাবেন, আর এটা সম্পূর্ণ গুগল।
ছয় হাজার নয়শো টাকা।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটার মধ্যে আপনার আছে দুই জিবি র্যাম আর বত্রিশ জিবি রম আছে, মানে স্টোরেজ।
হুম হুম আচ্ছা।
স্টোরেজ যদি আপনার বেশি দরকার হয়, মনে করেন যে এটা পেন ড্রাইভ তো না যে আপনি পেন ড্রাইভের মতো সব অ্যাপস ট্যাপ সব কিছু ছবি টবি সবের মধ্যে রাখবেন, এরকম না কিন্তু। হ্যাঁ, তো যদি স্টোরেজ বেশি হয় দরকার হয় তাহলে এটা আপনি নিতে পারেন ছয় হাজার নশো টাকা দিয়ে।
আচ্ছা, ছয় হাজার নয়শো টাকা,
কিন্তু দেখেন এই যে এত দামি একটা প্রোডাক্ট, আর এটার মধ্যে র্যাম দিছে মাত্র দুই জিবি, দুই জিবি।
মাত্র দুই জিবি।
আর আপনি কিছু কিছু প্রোডাক্ট আছে দাম হচ্ছে দেখবেন যে দুই হাজার টাকার মধ্যে, কিন্তু এটা র্যাম দিছে বারো জিবি।
আচ্ছা, হুম হুম বারো জিবি।
তো এটা কি আপনার বিশ্বাস হয়? আপনি যদি সাধারণ একজন শিক্ষিত মানুষ হয়, যদি এটা বিশ্বাস করেন তাহলে আপনার ভুল।
অবশ্যই অবশ্যই কনফিউশনের ব্যাপার আছে।
এখানে যে প্রোডাক্টগুলো আছে কোনো বক্সের মধ্যেই আপনার দুই জিবির বেশি র্যাম নাই, এই জিনিসটা আমি বললাম, এটাই বিশ্বাস করবেন। এবং ম্যাক্সিমাম বক্সের মধ্যে এক জিবি র্যাম, এবং যেটা খুব ভালো কোয়ালিটি ওর মধ্যে দুই জিবি র্যাম। র্যাম কিন্তু ফ্রি ফ্রি পাওয়া যায় না, ঠিক আছে?
রাইট
র্যাম একটা কিনতে হলে এ দেখেন যে বড় বড় টিভি আছে, সিম্পল ধরেন যে একটা পঁচাত্তর ইঞ্চি টিভি, পঁচাশি ইঞ্চি র্যাম থাকে দুই জিবি, হ্যাঁ দুই জিবি র্যাম থাকে। তাহলে ভাই র্যামের এই এত বড় লাখ টাকা, দুই লাখ পাঁচ লাখ টাকার টিভির মধ্যে র্যাম যদি আর দশ বারো জিবি বাড়ায় দেওয়া যাইতো না, যাইতোই তো, তাই না? এইসব টিভির মধ্যেই দিতেই পারতো, কিন্তু আসলে প্রয়োজন নাই তো, দুই জিবি এনাফ র্যাম।
রাইট
তো এরপরে যেটা আছে Xiaomi আরেকটা প্রোডাক্ট, এটা দিয়েও আপনাদেরকে বোঝাই। এইটা এটা যেটা আছে কয়দিন আগেও আপনারা এটা নিছেন, এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন।
হুম হুম
তো সেকেন্ড জেনারেশন ফোর কে, এটা ওটাও গুগল। এটা যারা নিছেন এটা কয়দিন আগে নিছেন ছয় হাজার পাঁচশো টাকা, এটা এখন দেবো পাঁচ হাজার নশো টাকা। এটা শুধু আমার রেট, হ্যাঁ।
পাঁচ হাজার নয়শো টাকা।
আর এই এই প্রোডাক্টগুলো কিন্তু একদম মোশনের গ্যারান্টি ওয়ারেন্টি সহ, অফিসিয়াল গ্যারান্টি সহ ছয় মাসের ওয়ারেন্টি আছে। তো এই প্রোডাক্টটা নিলে পরে আপনার ওয়ারেন্টি ছয় মাসের মধ্যে কিছু হলে পারে আপনি এই প্রোডাক্টটা রিপ্লেস পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
তো এটার মধ্যেও দুই জিবি র্যাম আর রম আছে এইট জিবি, যাদের স্টোরেজ দরকার নাই অত, এটা পারফেক্ট।
এইট জিবি তাদের জন্য পারফেক্ট।
আপনি মাঝখান থেকে এক হাজার টাকা কমে পাচ্ছেন। তো এখন আপনি কোনটা কিনবেন ডিসিশন আপনার।
আচ্ছা,
তাছাড়া কিন্তু বাড়তি কোনো সুবিধা এটার মধ্যে নাই, নতুন কোনো টেকনোলজি দিচ্ছে এমনও না, হ্যাঁ সব কিন্তু কিছু কিন্তু একই।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই যে মিকমের, মিকমের ওয়ান জিরো সেভেন সেভেন, এটা হচ্ছে সব থেকে ভালো প্রোডাক্ট।
মিকম, আচ্ছা,
এর বাইরেও এর বাইরেও আরেকটা প্রোডাক্ট আসছে ওয়ান জিরো সেভেনের, যেটা হচ্ছে আপনার ওয়ান জিবি র্যাম।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, ওয়ান জিবি র্যামের কারণ স্লো, এটা এটার সাথে যদি লাগানো যায় দেখা যাচ্ছে ওইটা স্লো। তো আপনারা যারা নিতে চান অরিজিনাল প্রোডাক্ট তারা এটা নেবেন ওয়ান জিরো সেভেনের। এটার দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, সাথে একটা এয়ার মাউস ফ্রি আছে, দুইটা রিমোট আছে, আর এটা ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
হুম হুম, ছয় মাসের রিপ্লেসমেন্ট।
এই যে মিকমের আরেকটা দেখেন, হ্যাঁ এটার মডেল কত, একশো নয়, ওয়ান জিরো নয়।
আরেকটা, আচ্ছা,
যেমন এই যে শাওমি দেখাইলাম একটার পরে, মানে সেকেন্ড জেনারেশন মানে থার্ড জেনারেশন, আরো ভালো প্রোডাক্ট হবে না, আরো ভালো প্রোডাক্ট হবে, দাম একটু আগের মডেল থেকে বেশি হবে, কিন্তু এটা হচ্ছে উল্টা।
হুম হুম, রাইট, হুম হুম,
হ্যাঁ, তাহলে এটা কি প্রোডাক্ট আপনারা জেনে নেবেন। এই প্রোডাক্টটা আপনাদের দিতে পারবো মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এই প্রোডাক্টটা।
মাত্র পঁচিশশো টাকা।
আর প্রিমিয়াম কোয়ালিটি ডিশ চ্যানেলগুলো কিন্তু এটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা যারা নিতে চান এটাও নেন। সবুজ, এইটারই কিন্তু সবুজ আরেকটা প্যাকেটের মধ্যে আছে যেটা ওয়ান জিরো সেভেন, ওইটা আপনার রাখা যাবে হচ্ছে আঠাশশো টাকা। হ্যাঁ, ওটা আমার কাছে এখন নাই, যারা চান ওটাও দেওয়া যাবে।
আঠাশশো টাকা।
তো নকল আসল সব জায়গায় আছে, সেটা আপনার আসলটা অরিজিনালটা থাকলে না আপনার নকলটা চিনতে হবে, আর আসলটা যদি না থাকে তাহলে নকলটা চিনতে হবে।
আচ্ছা,
তো এরপরে আরেকটা পপুলার প্রোডাক্ট আছে এবং তিন মাসের গ্যারান্টি সহ যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে টিএক্স টোয়েন্টি, টিএক্স ফর্টি, এটাকে বলে অডিও মিক্স।
হুম হুম,
তো এই প্রোডাক্টটা যারা নেবেন খুবই ভালো ফার্স্ট ক্লাস স্পিড পাবেন এবং দুই জিবি জেনুইন র্যাম পাবেন। হ্যাঁ, লেখা কি আছে কোনোটার ওটা দিয়ে আপনারা চিন্তা করবেন না, আমি যেটা বলি ওইটা আমরা যা র্যাম আছে তাই বলবো।
আচ্ছা
এটার মধ্যে দুই জিবি র্যাম আছে, খুবই ভালো স্পিড পাবেন। এটার দাম পড়বে আঠাশশো টাকা। আর ডিশ বিল লাগবে না, যারা নিতে চান এটা সারা বাংলাদেশেই নিতে পারবেন আঠাশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে টিএক্স টু হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ টু টিএক্স টেন টোয়েন্টি এরকম করতে করতে এখন টু হান্ড্রেড চলে আসে, কিন্তু টিএক্স টু হান্ড্রেডের এই প্রোডাক্টটা আপনাদেরকে দিতে পারবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিতে পারবো।
টু হান্ড্রেড, মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা,
এই প্রোডাক্টটা যারা নিতে চান এটার আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যারা নিতে চান premium quality dish dish channel সহ মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম, আচ্ছা
ক্লাসিক মডেল, এটা সব থেকে মজবুত এবং দুই জিবি র্যাম আছে, এর মধ্যে লেখা আছে বেশি কিন্তু দুই জিবি র্যাম এটা। আর যারা যে ষোলো জিবি লেখা আছে ডিডিআর র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, আসলে আসলে হচ্ছে দুই জিবি আর আট জিবি। হ্যাঁ, যারা নিতে চান এটার দাম পড়বে একেবারে বাইশশো টাকা, আর সব থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট একটা, এখনও এটা চাহিদা তুঙ্গে।
আচ্ছা,
এরপরে আছে আর একটা প্রোডাক্ট চাহিদা তুঙ্গে, সেটা হচ্ছে টিএক্স টোয়েন্টি। এই যে টিএক্স টোয়েন্টি যেটা দেখতেছেন ডিজিটাল ডিসপ্লে সহ এই প্রোডাক্টটাও রাখা যাবে বাইশশো টাকা। যারা নিতে চান এটা কিন্তু লিমিটেড টাইম অফার, এই টাইমের ভিতর নিয়ে নেবেন।
এটার দাম পড়বে বাইশশো টাকা, টিএক্স টোয়েন্টি অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা,
এরপরে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে আপনার T X nine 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 nine, এটা দুই জিবি র্যামের প্রোডাক্ট প্রোডাক্ট আছে, যারা নিতে চান এটা খুবই ভালো ভালো প্রোডাক্ট।
নাইন নাইন।
হ্যাঁ, এটার মধ্যে এই যে লেখা আছে ষোলো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি, কিন্তু এগুলো লেখা থাকে চায়না চাইনিজরা লিখে দেয়, আমরা নেই দেখে।
আচ্ছা,
তুমি তো দুই জিবি র্যাম, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে মিকমের স্টিক, এটা যারা নিতে চান এটার দাম পড়বে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা।
হ্যাঁ, টিভি চ্যানেল সহ একদম এটা ভয়েস কন্ট্রোল সহ দাম পড়বে মাত্র আঠাশশো টাকা।
ওকে।
এরপরে ভাই বাদ থাকলো হচ্ছে M X Q box S, এটা হচ্ছে নন ভয়েস, আর ওই যে টিএক্স নাইন প্রো এটা নন ভয়েস।
আচ্ছা, হুম হুম।
দুইটা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন প্রোডাক্ট আছে, যেটার মধ্যে দুই জিবি র্যাম হবে, একদম দৌড়াবে, ঠিক আছে, হাই স্পিডে দৌড়াবে।
আচ্ছা,
এটা পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, আর উপরে যেটা টিএক্স নাইন এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এই দুইটা প্রোডাক্ট নন ভয়েসের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
আঠারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
যারা ভয়েস নিয়ে মনে মনে করেন যে ইয়া নাই, কোনো সমস্যা নাই, তারা এই এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন আশা করা যায়।
ওকে,
আর এর বাইরে আর আছে জি বক্স, জি বক্সটা রাখা যাবে আপনার থেকে পঁচিশশো টাকা। এটা হচ্ছে কিউ ফাইভের বিকল্প প্রোডাক্ট, যারা নিতে চান জি বক্সটা নিয়ে নিতে পারেন। এমআই এর এমআই এর ডুপ্লিকেট প্রোডাক্ট আছে, যে এমআই এর ডুপ্লিকেট প্রোডাক্ট দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা এটা নিতে পারেন। আর এখানে আছে টিএক্স নাইন প্রো ম্যাক্স, এটা যারা নিতে চান এটার দামও পড়বে বাইশশো টাকা।
হুম হুম। বাইশশো টাকা।
মোটামুটি এই হচ্ছে প্রোডাক্ট, যেগুলো genuine product, genuine RAM ROM আছে সেইভাবে আপনাদের বলে দিলাম। এখন আপনি যদি আমার কথা বিশ্বাস হয় তাহলে আমার থেকে নেবেন, আর যারা এরপরেও আমার কথা শোনার পরেও যাদের মনে সন্দেহ আসবে যে অমুক ভাই বললো যে বারো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, তারা ভাই তাদের জন্য আমাদের কাছে আসার দরকার নেই, তারা আপনারা ওখান থেকে নিয়ে নেন, ঠিক আছে। তো প্রত্যেকটা বক্সেরই আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, আর প্রত্যেকটা বক্সই আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা লেভেল পর্যন্ত, একদম গ্রাম পর্যন্ত হাতে পৌঁছায় দিব।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো যাদের প্রয়োজন আমাদের সাথে আরও ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। ভিডিও লম্বা হয়ে যায় দেখে শর্ট করলাম ভিডিও। তো এই পর্যন্তই শেষ করছি। আপনার লোকেশনটা আবারও বলে দিই, আপনারা যারা আসতে চান এটা হচ্ছে ইউবি ইলেকট্রনিক্স, উত্তরা তেরো নম্বর সেক্টর, সতেরো নম্বর রোডে, চার নম্বর হাউস।
শিওর।
আর ডিসপ্লেতেই কিন্তু নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, আপনারা ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন, গুগল লোকেশন নিয়ে নিতে পারবেন।
হুম হুম।
তো সব কিছুই আপনারা জানতে পারবেন যদি ফোন করেন। আরও বিস্তারিত জানার দরকার হলে ফোন দিয়ে।
Thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।